আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি আপনার মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানায়, আপনার ঘোড়াদৌড় বাজারের পদ্মার পাড়ে আর কি, পদ্মার পাড় ঘোড়াদৌড় বাজার ঘাটে আর কি আছি এখন বর্তমান। যে বিষয়ে কথা আর কি বলতে আসলাম, কথা হলো এই যে আমার এই লৌহজং থানায় আমার অনেক হিস্টোরি আছে, ইতিহাস আছে, তারপর আমার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তারা কেউই জানে না যে আমি লৌহজং আসছি কিংবা অলরেডি আমি ঘোড়াদৌড় বাজারে পদ্মার পাড়ে ঘাটে বসে কথা বলতেছি। আর আমি এরকমই, আমার মন যখন যেটা চায় আমি তখন সেটাই করি। আমি কাউরে দু একজনকে বলি, যদি তারা অমত জানায় তারা তাদেরকে আমি রিকোয়েস্ট করি না আর কি। আমার মন যখন যা চায় তখন আমি তা করি, হুট করে চলে যাই, যেখানে মন চায় সেখানে হুট করে আমি চলে যাই। কথা হলো যে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে এই লৌহজং থানায় আমার অনেক ইতিহাস আছে, হিস্টোরি আছে। এই সেই পদ্মার, এই যে পদ্মার নদী, এই পদ্মার ভিতরে আমি অনেক গোসল করছি। বিশেষ করে আপনার এদিকে না, যেখানে আপনার এই কনাকসার ওদিকে আমার ফ্রেন্ডের বাড়ি। তারপর আমার আরেক ফ্রেন্ড আছে, নাম হলো সুমন, ওদের বাড়ি হলো আপনার গিয়া এই ঘোড়াদৌড়ি, কিন্তু আর খালার বাড়ি ছিল আপনার গিয়া ও শিমুল্লা হলদা, শিমুল্লা হলদা বলতাম আর কি আমরা, ভাঙ্গা ভাঙ্গা হলদা বলতাম আর কি। ওইখানে ওইখানে পদ্মার পরে অনেক হিস্টোরি আছে, ইতিহাস আছে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো যে বিষয়ে আমি আর কি ভিডিও বানাচ্ছি কিংবা ভিডিওতে আসছি, আমার এক বন্ধু আছে, নাম হলো মমিন। আমার ওরে আমি খুবই আর কি মিস করতেছি। ও উনিশশো আটানব্বইতে নয়তো বা নিরানব্বইতে এরকমই হবে, নিরানব্বই নয়তো বা দুই হাজার দুই হাজার সনে হবে, ও একটি সদরঘাটের লঞ্চ দুর্ঘটনায় ইন্তেকাল করছে আর কি। আর লাশ নিয়ে আমরা ঢাকা মিরপুর হাসপাতাল থেকে ট্রলারে করে আপনার মুন্সিগঞ্জ সদর হয়ে ডহরি লাইন দিয়ে ঘুরে তারপরে আমরা এই যে লৌহজং থানার আপনার এই কণা কি বলে পশ্চিম সুরপাড়া ওর লাশ মরদেহ নিয়ে আসে আর কি। কথাটা উদ্দেশ্য বলার উদ্দেশ্য এই কারণ, মমিন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ মমিন জান্নাতবাসী, মমিনকে জান্নাতবাসী করুক। কারণ ও যখন মারা গেছে তখন ওর অবস্থা খুব বিকট অবস্থা ছিল আর কি। লঞ্চে দুই লঞ্চে চাপ খেয়ে মারা গেছে আর কি। সেই স্মৃতিগুলো এখনও আর কি অনেক আর কি অন্তরে কাঁদায়। আর বিশেষ করে এই লৌহজং থানার ভিতরে আর কি, বিশেষ করে এই ঘোড়াদৌড় আশেপাশে এলাকায় আমার বিশেষ করে আমি যাদের মিস করতেছি, আমার ফ্রেন্ড বিশেষ করে হান্নান, তারপরে লিটন, তারপরে আপনার মফিজুল ইসলাম, সে এখন বর্তমান কুয়েত আছে। আর ওদের বাড়িতে আসছিলাম, ওর এক চাচাতো বোনের বিয়ে হয়েছিল অনেক আগে, সেও মনে হয় নব্বই দশকে বোধ হয়। আপনার এই আমরা বেশ কয়েকদিন ওখানে বেড়াইছিলাম এবং আসতে ওখানে ছিলামও প্রায় সপ্তাহখানির মতো ছিলাম। আমার এক ফ্রেন্ড আছে, নাম হলো লিমন, ওরও বাড়ি এখানে। তারপর এই সুমন, ঠিক আছে, সুমনের বাড়ি এখানেই। হ্যাঁ, আমার প্রায় সাত থেকে আট দশ জনের বন্ধু বান্ধবী আমার আর কি ঘনিষ্ঠ কাছের বন্ধু বান্ধবী, তারা এই লৌহজংয়ের ভিতরে তাদের বাড়িঘর। আর বিশেষ করে সবথেকে সুন্দর কথা বলতে গেলে কি, এই ঘোড়াদৌড়ের আশেপাশে, কনাকশা ঘোড়াদৌড়, তারপরে আবার গিয়ে শিমুল্লা, ঠিক আছে, এর আশেপাশে আর কি ওদের বাড়িঘর। কিন্তু ওরা এখন হয়তো বা জীবনের খাতিরে দেখা যায় কেউ বিদেশ আসছে, কেউ যার যার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে, কেউ হয়তো বা কাজে কামে ব্যস্ত আছে। তারা একজন না যে দুজন আমার ফ্রেন্ড লিস্টে আছে। আমার আরেক বন্ধু আছে, নাম হলো রুবেল। ওর ওর বাড়ি হলো আপনার ইয়ে শ্রীনগর ফেরিঘাট। আমি ওটা রেখে আসছি এই এলাকায়। যাই হোক, আমার আর কি অনেক স্মৃতি আছে এখানে এই পদ্মার পাড়ে। অনেক সময় নিজের খুবই একা মনে হয়, আর সেই সময়টাই আমি আর কি মন খারাপ হইলে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিশেষ করে ঢাকার আশেপাশে যেসব জায়গায় নদীর পাড় আছে, নদীর পাড় দেখতে আমার খুবই সুন্দর লাগে। আর মন চাইতেছে এখানে আমি পাও ভিজাই, কিন্তু আমি পারতাছি না, যেহেতু এটা আমি একটা ট্রলারে বসা, আর ট্রলারটা অনেক উঁচা। যাক, কথা ওইটা না, যে আসবেন আপনারা, আসবেন আপনারা সময় পেলে আসবেন। কথা বলার উদ্দেশ্য একটাই যে আমার বন্ধুবান্ধবগুলো ওদের সবাইকে আমি মিস করতেছি। অনেক বছর পর আসা, আমি ওদের সবাইকে মিস করতেছি। এই যে লৌহজং আপনার ঘোড়াদৌড় বাজারের ঘাট আর কি, এটা লৌহজং ঘোড়াদৌড় বাজারের ঘাট, ওই যে দেখা যাইতেছে আমার পিছনে আপনার ভূমি অফিসের প্রধান কার্যালয় লৌহজং। আর আমার এক ফ্রেন্ডও আছে এখানে, নাম হলো রিপন, ওর বাড়িও এখানে, তারপরে ওর শ্বশুর বাড়িও এখানে। যাক, এখন অনেক কথা বলছি, বেলা অলরেডি ডুবে যেতে যেতেছে। কিন্তু কথা হলো যে যে একটা জিনিস কি, যে আমিও হতাশায় থাকি। হতাশায় থাকলেই যে নিজেকে ডিমোশন করব, নিজেকে হতাশার চাপে পড়ে নিজেকে ক্ষতিগ্রস্ত করব, সেই মানুষ মন মানসিকতা মানুষ আমি না। আমার ভিতরে আজ প্রায় তিন চার দিন ধরে কি পাঁচ ছয় দিন, লাস্ট এক সপ্তাহ ধরে অনেক হতাশা কাজ করতেছিল।
সেই হতাশার দিক দিয়েই আমি আর কি, যখন আমি হতাশায় থাকি তখনই আমি আর কি ঘুরতে বেরাই বিভিন্ন জায়গায়। আমি এমন না যে বাসায়ও বলে বাইরেই না যে আমি এমন জায়গায় যাবো, পরে জানতে পারে, বাসায় জানতে পারে, তখন কোনো সমস্যা নেই। কারণ অনেক সময় অনেক ফ্যামিলিগতভাবে অনেক এই অনেক কথা কাটাকাটি হয়, অনেক হালকা চিল্লাচিল্লি হয়, তখন মনে হয় যে না, আমার এনাফ, যে আমি একটু রেস্ট রেস্ট নেই, দূরে কোথাও থেকে ঘুরে আসি, এই আর কিছুই না। আর আপনাদের উদ্দেশ্যে একটা বার্তা দিই, আপনারা যারা হতাশায় থাকেন, যারা ধৈর্য ধরতে পারেন না, ধৈর্য আমিও ধরতে পারি না, সত্য কথা বলবো, আমিও ধৈর্য ধরতে পারি না। আমিও যে হতাশাগ্রস্ত না এটা ভুল, আমিও হতাশাগ্রস্ত। কিন্তু হতাশাগ্রস্ত হলেও নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে না, আমি এখনও ফুরিয়ে যাইনি, আমার দ্বারা আরও অনেক কিছু সম্ভব। আল্লাহ আমার হাত দিছে, চোখ দিছে, দেখার মতো এত এই পৃথিবী দেখার মতো কত সুন্দর দুটো চোখ দিছে, এত সুন্দর একটা পৃথিবী। এই হতাশায় আমি একটা ডিসিশন নিব, প্রশ্নই আসে না। হ্যাঁ, ধৈর্য, ধৈর্যটাই সবচেয়ে মানুষের বড় সুন্দর জিনিস। আমি একটা ওই জেলের নৌকা দেখতেছিলাম, অনেক সুন্দর একটা নৌকা দেখা যাচ্ছে, এখানে দেখা যাবে না যেহেতু এখানে একটা সূর্য ডুবতেছে, ঘোলা দেখা যাবে আর কি। যাক, এখন জায়গাটা খুবই সুন্দর, আমাদের ঢাকার আশেপাশে খুবই সুন্দর। আমি বেশিরভাগই এরকম সময় কাটাই আমাদের নদীর পাড় বা আমার বাড়ির আশেপাশে বুড়িগঙ্গার পাড়ে। ওইখানে কিছু জায়গা আছে পাগলা, তারপর আমাদের ওইখানে আবার আরেকটা জায়গা আছে বুড়িগঙ্গার পশ্চিম দিকে বড়িশুর, ওইখানে অনেক জায়গা আছে। আর ওই যে যে বিষয়টাই ঘুরে ফিরে একটাই কথা, যে আমি আমার বন্ধু বান্ধবকে অনেক মিস করতেছি। ওরা হয়তো বা আমি যদি ভিডিওটা ফেসবুকে আপডেট করি ওরা দেখতে পাবে। যা কথা হলো এটা না, যে মূল কথায় আসি, যে হতাশা, হতাশা হওয়া যাবে না জীবনে। হতাশা কোনো সফলতা আসে না, কোনো সফলতা আসে না। সফলতা একটাই, ধৈর্য। ধৈর্য, ধৈর্য ছাড়া কোনো ই নেই, ধৈর্য ছাড়া কোনো কিছু উপায় নেই। ধৈর্য করতে হবে, ধৈর্য ছাড়া কোনো উপায় নেই। ধৈর্য, ধৈর্য, ধৈর্য করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। কিচ্ছু করতে পারেন না, একবারে জিরো পয়েন্ট, একবারে জিরো। আমি ইউরোপের উদ্দেশ্যে অলরেডি তিন থেকে চারবার আমি ইউরোপের উদ্দেশ্যে দুবাই কিংবা সিরিয়া কিংবা জর্ডান কিংবা তুরস্ক এইসব জায়গায় আমি ঘুরছি। কিন্তু এখনও আমি রিস্ক নিতে পারি, কিন্তু আমি নিব না। এখন নিব না কি কী কারণে? কারণ ওইসব আমার জানা হয়ে গেছে, বুঝে হয়ে গেছে। কারণ আমার লগের ভাই ব্রাদার, আমার লগের যারা আমার ফ্রেন্ড সার্কেল ছিল, যারা আমি দুই হাজার আট সালে, দুই হাজার তেরো সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার চোদ্দো সালে যারা আমরা এক লগে সফর করছিলাম, আজকে ওরা কয়েক কয়েক কোটি টাকার মালিক, কয়েক কোটি টাকার মালিক। তারপরেও আমি এই হতাশায় নিজেকে ক্ষতিগ্রস্ত করি নাই। হতাশা কোনো সাফল্য না, আমাদের কবি নজরুল কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কবি নজরুল কিন্তু অত শিক্ষিত না, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অত শিক্ষিত না। আমি যতটা জানি কবি নজরুল খুব দরিদ্র ঘরের সন্তান ছিল এবং সে এইট পর্যন্ত পড়াশোনা করছে খুব কষ্ট করে, কিন্তু সে আমাদের জাতীয় কবি। হ্যাঁ, তার কিন্তু কোনো ইয়ে কোনো দিক দিয়েই তার সে যে স্কুলে যে দুপুরবেলা টিফিন খাইব, সেই টিফিনের পয়সাটা সে বাড়িতে নিতে পারে না। এবং সেম আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার বেলায় আমরা যতটা জানি যে সে তো অতটা শিক্ষিত না, অতটা ক্লাস একটা ক্লাস ফাঁকি লোক ছিল, মানুষ ছিল। যাই হোক, তারা যদি সারা বিশ্বের ভিতরে কেউ জাতীয় কবি, কেউ যদি জাতীয় বিশ্বকবি হতে পারে, এরকম আমাদের বাংলাদেশে এরকম পূর্বে অনেকেই দেখা যায় কি যে অনেক একাত্তরের কিংবা বাহান্নর কিংবা উনসত্তরের কথা যদি বলি, যে উনসত্তরে, একাত্তরে, বাহান্নে যে কিংবা সাতচল্লিশে যারা ক্লাসরুমে ক্লাস করতো আর যারা ক্লাসের বাইরে যে দেশ নিয়ে চিন্তা ভাবনা করতো, দেশ নিয়ে গবেষণা করতো, ঠিক আছে, তারা কিন্তু অনেক বড় বড় পর্যায়ে চলে গেছে, অনেক বড় বড় পর্যায়ে তারা রাষ্ট্র পরিচালনা করছে, তারা দেশ বিদেশে তারা বড় বড় বিজ্ঞান হইছে, কিন্তু তারা কিন্তু অত শিক্ষিত না, অত শিক্ষিত না। আর যারা সবচেয়ে বেশি শিক্ষিত হইছে, যারা সবচেয়ে বড় মনে করেন জ্ঞানী হইছে, তারা পরে চাকরি করছে, তারা পরে চাকরি করছে, তারা মনে করেন যে আপনার কি বলে যে এই বিশেষ কিছু হইতে পারে না, রাষ্ট্রের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কিছু হইতে পারে না। আর যারা দেশ নিয়ে গবেষণা করছে, পড়াশোনাও করছে, দেশ নিয়ে গবেষণা করছে যে না এটা অন্যায়, অন্যায় বলতে অন্যায় না বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, দেশের জন্য কিছু করতে হবে। তাই আমাদের কথা হলো যে একটাই, আমাদের কথা বলতে গিয়ে আমার নিজের ব্যক্তিগত কথা একটাই, সাফল্য নিজের ভিতরেই আছে, নিজের সাফল্য নিজের ভিতরেই। আল্লাহ আমার হাত দিছে, পা দিছে, দেখার মধ্যে দুটো চোখ দিছে, আমি এখন সম্পূর্ণ সুস্থ, আমি কাজকাম করে খাইতে পারি। এমন না যে না আল্লাহ আমার যে কোনো একদিক দিয়া আমার অপস করে ফেলছে যে আমি কাজকাম করতে পারবো না, আমার চায়া খেতে দেবো। ইনশাল্লাহ নিজের প্রতি বিশ্বাস রাখেন, আল্লাহ আপনাকে যথেষ্ট দিছে, যথেষ্ট দিছে। আল্লাহ আপনাকে যে দুনিয়াতে আনছে সেটা সেটা কিন্তু অনেক শুকরিয়া করেন, এত সুন্দর একটা দুনিয়া। যাক, অনেক কথা বলছি, কথাগুলো বলার উদ্দেশ্য যে একা মানুষ যেখানে একা থাকে সে নাকি বোকা থাকে, কিন্তু আমি একাই অভ্যস্ত। আমার সঙ্গী সাথী বলতে আমার স্ত্রী, আমার ওয়াইফ, এছাড়া আমার কোনো সঙ্গী সাথী নেই। আর নব্বই দশকে কিংবা দুই হাজার দুই হাজার সনে আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব অনেকেই ছিল, তারা এখন বিভিন্ন তারা কাজে কামে ব্যস্ত, তারা সব জায়গায় গিয়ে তারা উচ্চ সিঁড়ির পথে যাওয়ার ব্যস্ত। যাই হোক, সব শেষে একটা কথা বলি ভিডিও শেষে, বিশেষ করে আমার এক বন্ধু কুয়েত আছে, নাম হলো মফিজুল ইসলাম।
মফিজুল খুব ট্যালেন্ট একটা ছেলে, ও খুব বুদ্ধিমান। মফিজুল রে আমার যতবারই ও কুয়েত থেকে ফোন দিছে কিংবা আমি ওর সাথে কথা বলছি, ও ওরে বলছি দোষ অনেক তো হইলো আলা দেশে আবো, দেশে একটা কিছু কর। আমার যখন তখনই মনে হয় যে দেশের কথা বললে ওই একটা কেমন জানি একটা ভিতরে একটা, তার ভিতরে কোনো রকম একটা জানি একটা ই কাজ করে, যে অন্যরকম একটা ফিল কাজ করে যে শালায় মনে আমার উন্নত দেখতে চায় না, খালি দেশে বা আসতে বলে। কিন্তু না, একটা জিনিস খেয়াল করেন, মফিজুল আমার বুঝ হওয়ার পর থেকে মফিজুলটা আমি যতটুকু জানি যে মফিজুলের আপনার সুগন্ধা, আপনার কি বলে এই পাটাতলি সুগন্ধা প্লাজায় ওর নিজের দোকান ছিল মাইক সেটের, এবং ও আলাদা একটা রয়্যালের রয়্যালের মতো একটা কোম্পানিতে চাকরি করতো, তখন ওই হ্যাপি ছিল। যাক, যে মানুষের জীবনের টানে অনেক সময় অনেক কিছু করতে হয়, বিদেশ বিদেশ করতে হয়, আমিও করছি বিদেশ। এখন আমার ওর মতো কোনো চিন্তা ভাবনা নেই। আমি যদি আমি শূন্য শূন্য হাতে, আমি বলছি আমি শূন্য হাতে যদি আমি বাংলাদেশে হ্যাপি থাকতে পারি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা কেন শূন্য হাতে হ্যাপি থাকতে পারবো না? আমার প্রশ্নটা এই জায়গায়। আবার মাঝে মাঝে আমি অনেক নিজেরা নিজে প্রশ্ন করি যে যে আল্লাহ রহমতে আমি তো আল্লাহ আমার যা দিছে যথেষ্ট দিছে, এনাফ, আল্লাহ আমার যথেষ্ট দিছে, আমি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কাছে খুশি, যে লাখ কোটি শুকরিয়া। আমি অনেক অনেক খুশি যে আমি এটা যদি আমি বয়া খাওয়ার চিন্তা ভাবনা করি না, কারণ আমি বয়া খাইয়া প্রায় তিন মাস ছয় মাস বয়া খাইয়া আমি অসুস্থ হয়ে গেছিলাম গা। তাই আমি এখন কাজের উপরে থাকি, তাই কাজের উপরে থাকলে নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই কথা হলো এটাই যে যে আমরা এত কিছু কার জন্য করতেছি, কিসের জন্য করতেছি? বিশেষ করে আমার আরেকটা ফ্রেন্ড আছে, নাম হলো রুবেল। ও থাকে হলো আপনার এই যে শ্রীনগর ফেরিঘাটের লগে ওদের বাড়ি। এখন শ্রীনগর ফেরিঘাট অনেক উন্নত হয়েছে। যাক, কথা ওইটা না, কথা হলো এটা যে এই রুবেলও আপনার মোটর মেকানিক ভালো একজন ইঞ্জিনিয়ার। শুধু ইঞ্জিনিয়ার না, ও ও মনে করেন যে একটা প্রাইভেট কারের পর পাস যেখানে যেটা লাগে ও ইচ্ছে করলে নতুন একটা মেশিন তৈরিও করতে পারে। কারণ আমি ছোটো তো দেখছি তো ওই অনেক একটা ভালো একটা ব্রিলিয়ান্ট একটা পোলা, ঠিক আছে। কিন্তু এতে কি কোনো শিক্ষা নিচ্ছেন না, বুয়েটের থেকে কোনো পাশ করে বেরিয়েছেন না, বুয়েটের তো তেমন কোনো পাশ করে পারে। আপনি শুনলে অবাক হবেন, বুয়েটে এখনও বুয়েটে এখনও আপনারই চলে, কি বলে ওটা, যে এই একটা টি শার্ট তৈরি করতে হলে যে ওরা গবেষণা করে এক বছর লাগায়। একটা সামান্য যে টি শার্ট পরে আছে, টি শার্টের গবেষণা করে আর এক বছর লাগাইয়া। আর আমার কাছে একটা কেচি আর একটু কাপড় দিবেন, আমি টি শার্ট চোখের পলকে কেইটা নিয়ে আলাম। আর আমার কথা হলো যে আমরা যে এসব শিখছি কিংবা আমাদের যে এইসব ইয়া, আমরা ওস্তাদ ধরছি, সেই ওস্তাদ যে শিক্ষিত না, সেই ওস্তাদও শিক্ষিত না, সেই ওস্তাদও দেখা যায় পাকিস্তান পিরিয়ডে কিংবা ব্রিটিশ পিরিয়ডে, ঠিক আছে, কিংবা একাত্তর সালে তারাও ওই আমাদের মতো এভাবে শিখছে, আমরা যেভাবে শিখছি তারাও এভাবে শিখছে। কিন্তু কথা হলো যে যারা আমরা হাতে কাজ জানি, এই যে পর্যন্ত আমার দৃষ্টিভঙ্গি কিংবা আমার জ্ঞান স্মৃতি আছে সেই পর্যন্ত আমরা হাতের কাজ করে খেতে পারবো। এটাই তো এনাফ, আর কি লাগে? আল্লাহ লাখ কোটি শুকরিয়া, এটা তো এনাফ। যাক, রুবেল রুবেলের কথা বললাম এই কারণেই, রুবেলের জন্য দোয়া করবেন। রুবেলের একটু কিডনিগত সমস্যা ছিল, একটা থেকে ভালো হয়েছে, আর একটু একটু সমস্যা ছিল, ও সৌদি ছিল, সৌদি আরব তো ব্যাক করছে। রুবেলটা মিস করতে আসছি, যেহেতু লৌহজং আসছি, লৌহজং আসছে আমি অনেকেই মিস করতে আসছি, মমিন রে, এমন হান্নান রে, লিটন রে, তারপর আমার আরেক বন্ধু লিমন, ওদের অনেকেরই মিস করতে আসছি লৌহজনে। আমরা আসতাম কিন্তু এত দূর আসা হইতো না, তখন আমরা দেখা যায় কি বাজারের ওই পাশে থাকতাম, ওদিকে আড্ডা উড্ডা মারতাম, ওই কনাকশার ওদিকে যেতাম গা, পশ্চিম সুরপাড়ার ওদিকে যেতাম গা, ঠিক আছে। তারপর কনাকশা যা ওদিকে আড্ডা উড্ডা মারতাম, এদিকে আসা হইতো খুব কম আর কি। বিশেষ করে আসা হইতো তখনই বিকাল সময় দেখা যায় কিন্তু ওইখানে বন্ধু বান্ধবের বাড়ি আসলো, ওখানে গোসল টোসল করতাম এই আর কি। যাক, কথা হলো এটা যে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে, যে হতাশায় থাকা যাবে না। আর আরেকটা কথা বলি, আমার আরও দুইটা বন্ধু আছে, ইসলামপুর চাকরি করে, আমার ওরা আমার বাল্যকালের বন্ধু, ইসলামপুরে চাকরি করে। লিটন, ওর নামও লিটন, ওর বাড়ি হলো রাজশাহী, ওর নানা বাড়ি হলো এই পদ্মার পার ধরে যাওয়া যাবে, ওর নানা বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জ। আর আরেকটা বন্ধু আছে আমার দেশি, মাদারীপুর বাড়ি, নাম হলো জামাল, সে আছে মালয়েশিয়ায়। আর আমার আরও কিছু ছোটোকালের কিছু ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, বিশেষ করে মোকলেস, মোকলেসও ওর বাড়ি বরিশাল, কিন্তু ছোটো থাকতে ওর সাথে তেমন একটা মিশা হইতো না, কারণ উনি খুব ছোটো থাকতে বিয়ে করছিল, সেই কারণে ওর কাছে ওর সাথে মিশা হইতো না। কিন্তু আমরা সবসময় যারা মিশতাম, বিশেষ করে যে আমরা একটা সাইডে থাকতাম, যে কেরানীগঞ্জ আপনার আগানগর ইউনিয়নে জেলাপাড়া, ওখানে আমাদের বা আমাদের জন্মস্থান, ওইখান থেকে আমরা ছোটো তো বড়ো হয়েছি। আমাদের লিটন, আমি, তারপরে জামাল, আরও অনেক কোনো বলা ছিল, কিন্তু সবচেয়ে ঘনিষ্ঠভাবে ছিলাম আমরা এই তিনজনই। আর তারপর নেক্সট তার কয়েক বছর পরে এই যে আমার মফিজুল, তারপরে লিটন, তারপরে এই লিমন, হ্যাঁ, ওদের সাথে পরিচয়। ও আরেকটা কথা ভুলে গেছি, আমার এক বন্ধু আছে, নাম হলো রাসেল। দুই রাসেল, এক রাসেল থাকে হলো লালবাগ, ঢাকা লালবাগ, আর এক রাসেল থাকে হলো এই লৌহজং, কিন্তু ওর বাড়ি আমি চিনি না। ওরা আমরা তৎকালীন তখনকারই একটা কোম্পানি ছিল, এখনও মনে কোম্পানি আছে, তোশিবা একটা কোম্পানি ছিল। ওই রাসেলটা আমরা তোশিবাকে চাতাইতাম, তোশিবাকে চাতাইতাম। এই রাসেল এর বাড়ি, রাসেলের সাথে প্রায় মনে হয় আজ হ্যাঁ পঁচিশ ছাব্বিশ বছর হবে ওর সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, কথাবার্তা নাই, আর বেশি হবে, নব্বই দশকে ওর সাথে কথাবার্তা হয়েছিল আর কি। মমিন মারা মারা যাওয়ার পর পরই ওর সাথে আর কোনো কথাবার্তা নাই। রাসেলের লোক অনেক স্মৃতি আছে, এখন রাসেল কোথায় আছে বলতে পারি না, কিন্তু বন্ধু বান্ধবের ভিতরে অলরেডি তিনজন জানা মতে আছে। একজন আছে কুয়েত, আর রুবেল আছে হলো ইয়ে এই বাড়িতে, এখানে বাড়িতে আছে, শ্রীনগরে আছে, আর লিমন কোথায় আছে জানি না, আর সুমন, আবার আরেক বন্ধু আছে সুমন, আমি জানি যে শুনছি আশেপাশে ওর এখানে দোকান আছে, কিন্তু আমি কনফার্ম না ওর দোকান কোথায়। ও আবার ফেসবুকেও আছে, কিন্তু ওর সাথে প্রায় লাস্ট কথা হয়েছিল বোধ হয় দুই হাজার দুই হাজার সনের একে না যে দুইয়ে কথা হয়েছিল ওর সাথে লাস্ট, এছাড়া আর কথা হয় নাই এবং দেখাও হয় নাই। এরকমই আমার অনেক বন্ধু বান্ধবী আর কি যারা আর কি অনেক দূরে চলে গেছে, কিন্তু এখানে আমি একা আসছি। খুব কি বলে এটা ইংরাজিতে একটা কথা বলে, কথা মনে পড়তে পারতেছি না, খুব আর কি একক ভাবে আর কি সময় কাটাইতেছি। যেটা বলা হয় যে একক মানে কি নিঃস্ব, আর কিছুই নেই, ঠিক আছে। আর যদি ওরা এখানে থাকতো ছবি টবি তুলতাম, আত্মীয় স্বজন আইতো, বন্ধু বান্ধব থাকতো, অনেকটাই এনজয় করতাম। যাক, বেলা ডুবে গেছে অনেকটাই, অনেক কথাবার্তা বললাম। আশা করি আমার এই ভিডিওটা এখন তো আমার সম্পূর্ণ ব্যক্তিগত, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়েই কথা বলা। আর আত্মীয় স্বজন বলতে তেমন একটা বলিনি আত্মীয় স্বজনদের নিয়ে, আত্মীয় স্বজন তারা সবাই যার যার দিক দিয়ে হ্যাপি। আমি তেমন ব্যক্তিগতভাবেও আমি আমার পয়সাওয়ালা আত্মীয় স্বজনের কাছে আমি ভিড়ি না, ভিড়ি না এই কারণেই যে তারা আমার ছোটোকালের ইতিহাস জানে, হিস্টোরি জানে, আমার বর্তমান হিস্টোরি জানে, এমনকি আমার ব্যক্তিগত হিস্টোরি জানে। সেই কারণে হয়তো বা অনেক সময় অনেকে কটূক্তি করে কথাবার্তা বলে, হাস্যকর কথাবার্তা বলে, দুষ্টুমি করে কথাবার্তা বলে, ওটা আমি নিতে পারি না। আর দ্বিতীয় কথা, আমি নিজেও এক কী বলে যে এক একক চড়া আর কি, যে আমিও আত্মীয় স্বজনের কাছে ভিড়ি না, ভিড়ি না ওই একটাই কারণ, আমার মনের ভয় যে তারা আমার সাথে এরকম কথাবার্তা প্রশ্ন করতে পারে আর এরকম বিভ্রান্তমূলক কথা আবার বলতে পারে, সেই কারণে আমি হয়তো তাদের কাছে ভিড়ি না। কিন্তু আমার আত্মীয় স্বজনের জন্য সবসময় আমি দোয়া করি। যখন আমি একটু আগে যেরকম নামাজের সময় আত্মীয় স্বজনের জন্য দোয়া করছি, এখনও করি, সবসময় করি। আর দোয়া তো অটোমেটিকই হয়ে যায়। দোয়া না চায় যে কেউ এমন কোনো বান্দা বলতে পারবে না যে কেউ যেন কেউ দোয়া করে না। আপনি মসজিদে গেলে আল্লাহর কাছে হাত পাতলে মসজিদে বসে অটোমেটিক দোয়া হয়ে যায়। প্রত্যেকটা মা বান্দার জন্য প্রত্যেকটা দোয়া অটোমেটিক হয়ে যায়। ঠিক আছে। তারপরে মন থেকে দোয়া করি আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ভালো থাকুক, আমার বন্ধু বান্ধব যাদের আমি মিস করতেছি তারাও ভালো থাকুক, আল্লাহ তাদেরকে সুস্থতা রাখুক এবং কি তাদের পাশাপাশি আমারও সুস্থতা রাখুক। আমিও হতাশা এবং ডিমোশন এমনকি একটা রোগজনকভাবে আমি আক্রান্ত, সেই কারণে অনেক সময় আমার অনেক সময় কি আমি অনেক সময় সকালে কোনো এই নাস্তাই করি না। নাস্তা করি না এই কারণেই যে খাওয়া দাওয়া করলে আমি একটু প্রেশার প্রেশার হাই হয়ে যায়, সেই কারণে আমার সমস্যা দাঁড়ায়। যাক, আমি যদি আর কি না খাওয়া অবস্থায় থাকলে আমি ভালো সুস্থ আর কি। যাক, ব্যক্তিগত অনেক কথা বলে ফেলছি, শুধু এতটুকু বলতে চাই যে ধৈর্য, ধৈর্য ঘুরে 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 ফিরে একটাই কথা, ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো উপায় নেই, আমাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য হলো মূল কথা, ধৈর্য ছাড়া কোনো উপায় নাই। ধৈর্য ধরুন, ধৈর্য ধৈর্যই সবচেয়ে পৃথিবীর লাভ লাভবান জিনিস, আর কিচ্ছু না। আপনি পারবেন, আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার দ্বারা অনেক কিছু সম্ভব, কিন্তু ধৈর্য হারায় হারা হারা হয়ে গেলে কিছুই সম্ভব না। যাক, অনেক কথাবার্তা বলছি, সবার কাছ থেকে বিদায় নিতেছি। আর বিশেষ করে লিটন, লিটন কোন লিটন আমি বলে দিই, হান্নান মুন্সির বাইকনা লিটন, ওর বাড়ি হলো লৌহজং। হ্যাঁ, আর আবার আরেকটা লিটন আছে যে ওই মানিকগঞ্জ বা নানা বাড়ি, আর বাড়ি হলো আর বাবার বাড়ি রাজশাহী, সেও আমার বাল্যকালের বন্ধু, সেও ভালো। হ্যাঁ, আমরা অনেকটাই আর কি ওদের মিস করছিলাম, সেই কারণে এই কথাগুলো বলা। আর এখানে হুটহাট করে আমি যেখানে মন চায় সেখানে চলে যাই, এটাই আমার সবচেয়ে বড় দোষ। কারণ মন খারাপ থাকলে আমি কি করি আমি নিজেও জানি না, কিন্তু আমি সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা করি। আমার মন খারাপ থাকলে আমি ইতিবাচক, আমার চিন্তা ভাবনা থাকতে হবে ভালো। আমার মন খারাপ থাকতে হলেই যে আমি ইতিবাচক, আমি শহরের দূরে কোথাও চলে যাব, নীরবে একলা থাকবো, কথাবার্তা করবো নিজের মঞ্চে নিজে, নিজের পাগলামি নিজে করবো, নিজেরটা নিজে অনুভব করবো, এই আর কি। যাক, সবাইকে প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর সবার প্রতি এক বুক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমি একটু পদ্মাটা দেখাই ঘুরে, আমি নিজেও ঘুরি, পদ্মাটাও দেখাই, ঠিক আছে। খুব সুন্দর একটা ওয়েদার, ওয়েদার খুবই সুন্দর একটা ওয়েদার, বলার মতো না, খুবই সুন্দর। এই সূর্যটা ডুবি ডুবি ভাব, এই যে দেখেন সূর্যটা ডুবি ডুবি ভাব, এই যে হ্যাঁ, এই যে সূর্যটা ডুবি ডুবি ভাব, এই যে পদ্মার ভিতরে সূর্যটা ডুবি ডুবি ভাব পশ্চিম দিক দিয়ে। আর এদিকে নদীর শাখা গেছে অনেক দূরে, কোনো কুলকিনার দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে শরীয়তপুর, শরীয়তপুর দেখা যাচ্ছে। আর এই যে এদিকে, এদিক দিয়ে মুখ নদীর মূল মুখ আর কি, পদ্মার মূল মুখ, মেঘনা জিয়া ট্যাক্সি এখানে আর কি। যাক ভাই, অনেক কথাবার্তা বলছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।